ইকবাল ভাই বুবলিকে নিয়ে একটা কথা বলছে, বুবলিও রিপ্লাই পাল্টা দিচ্ছে, অপু বিশ্বাস সে বুবলির স্ট্যাটাস দিয়ে হা হা দিচ্ছে।
এখন অনেকে আমাকে এটাও বলবে, তুমি কে কথা বলার, সিনেমা দেখার চাইতে তুমি কি বেশি প্রেফারেবল করবা যে অপু বিশ্বাস বুবলিকে নিয়ে হাহা রিয়েক্ট করছে? অপু বিশ্বাস বুবলি আর শাকিব খান তো আছে একজন মিডলম্যান।
মুভি দিয়ে কেউ আমাদের লাস্ট 5-7 ইয়ার্সে হিট নাই।
আমার কেন জানি মনে হয় সেলফ রেসপেক্টটা সামহাও সবার কমে গেছে।
হুম
দুই বধূ আর এক স্বামীর স্টোরি নিয়ে আমরা আসলে সবাই ভুক্ত। শাকিব খান কবে বুবলি আপুকে বাসা থেকে বের করে দিচ্ছে সেটা নিয়ে বেশি প্ল্যানিং আমার। না, অপু বিশ্বাস দিয়ে কবে বুবলিকে একটা খোঁচা মারলো যে আমার হাজব্যান্ডকে নিয়ে যে কথা বলবো তাকে আমি এড়িয়ে চলি। আপনার হাজব্যান্ড আপনাকে কতবার কত ভালোবাসা দিয়ে মাথার মধ্যে তুলে রাখছেন, আমাকে কোয়েশ্চেনটা অ্যান্সারটা দেন তো। আমার এদিকে আমি পরিমণি আপুর আমার অনেক ভালো লাগে, যা বাইর করে দিচ্ছে বাসা থেকে, জাহান নামে যা, কোনো খেয়াল রাখে না, এই করে না সেই করে না, তো নটাঙ্কি কিভাবে করে না পা, আমি জাস্ট এটা জানতে চাই।
শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শাকিব খান চালাচ্ছে না বা শাকিব খান ছাড়া তারা চলতে পারবে না লাইফে, এরকম কোনো কিছু না। ভিক্ষা চাইবো কেন? Please love me, please love me.
হুম হুম।
অডিয়েন্সের রুচির একটা সমস্যা আছে।